বাসায় থাকলে মনে হয় ঘরে যত কাজই আছে একদিনে সব করে ফেলি। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আর সকাল সকাল আমার অনলাইন থেকে পার্সেলটাও চলে আসছে। চলেন তাহলে আপনাদের সাথে আমি আনবক্সিং করি পার্সেলটা। একদম সকাল সকাল আমি ঘুম থেকে উঠলে কেন জানি আমার পার্সেল আসার কলটা অলওয়েজ আসে, কখনো বিকেলবেলা বা আসে না, আমি ঘুম থেকে উঠলেই আসে। তো এখানে আমি কয়েকটা মেকআপ আইটেম অর্ডার করেছিলাম, সানস্ক্রিন অর্ডার করেছিলাম, সামনে একটা বিয়ে আছে তো যার জন্য একটু কেনাকাটা আগে থেকে করে নিচ্ছি। হয়তো বা সময় পাবো কিন্তু মনে থাকবে না কি কি দরকার, তাই আগে আগে সব কিনে রাখছিলাম। এখানে দেখছিলেন একটা প্রাইমার, আর এটা হচ্ছে আমাদের একটা ব্যানানা লুজ পাউডার যেটাই বলেন। আর এগুলো সব কিছু হচ্ছে পিঙ্ক ল্যাশ থেকে নিয়েছি, মানে পিঙ্ক ল্যাশ ব্র্যান্ডের। আর এই লিপস্টিকের কালারটা দেখেন কতটা সুন্দর। আর এইটা একটা পার্টি মেকআপের সাথে লাগালে যে কত সুন্দর লাগবে। আর এই যে দেখেন এখানে লিপ গ্লসটা, এটা দেখে আমি পুরোই হতাশ যে কি কালারটা আসলো। বিশেষ করে এরপর আমি ঠোঁটে দিয়ে দেখলাম যে না, এটা পুরো স্কিনের সাথে মিলে যাচ্ছে, হালকা পিঙ্কি স্টোন দেয়, কিন্তু কালারটা দেখতে এরকম, আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আর এই যে দেখেন এইটাও একটা নুড কালারের মতো একটা লিপস্টিক, এটার কালারটাও খুব সুন্দর। আমি এত অবাক, মানে যে কালারগুলো দিয়েছি প্রতিটা কালার খুব সুন্দর আর একদম ম্যাট লিপস্টিক ছিল। আর এখানে আমি পন্ডসের একটা হাইড্রেটিং ময়শ্চারাইজার নিয়ে আসছি, যেহেতু আমার অয়েলি স্কিনের জন্য এই আমি একটু জেল বেস জিনিসগুলোই ব্যবহার করি। আর এই যে দেখেন এটা নতুন একটা সানস্ক্রিন এসেছে, তো এটা দেখে তো আমি দেখলাম ভালোই রিভিউ আছে, তো এটাও নিয়ে নিয়েছিলাম যেহেতু বাহিরে যেয়ে অনেক দরকার। আর এখানে দেখেন আমাদের প্রতি মাসে যে বাজারটা করা হয় মাছের, তো আম্মু সব রকমের মাছ নিয়ে এসেছে। আমি ঘুম থেকে উঠতে উঠতে সব প্যাকিং চলে মানে শেষ করা হয়ে যাচ্ছে, তো আমি যেটুকু পেরেছি। এই যে দেখেন এখানে আস্ত তেলাপিয়া মাছটা একদম তাজা পেয়েছিল, এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো, মানে একটা খাওয়ার ট্রাই করব, যার জন্য আমি এটা আম্মু সম্পূর্ণ আস্তই রেখেছে। আর এখানে দেখেন তাজা মাছ আনলে ওদিন আমাদের বাসায় মাছ ভুনা অথবা মাছের চচ্চড়ি বা ভাজা যাই বলেন এটা করা হবেই তাজা মাছ দিয়ে। এরপর আমি এখানে ওই দিন লাল মরিচ বাটা দিয়ে লেবু পাতা দিয়ে মাছের চচ্চড়ি করেছিলাম, এটা আমাদের বাসায় খুবই পছন্দ করে। আর দেখাচ্ছিলাম মাছের পটকা। পটকা অনেকেই খায় না, অনেকেই খায়, যার যার পছন্দ, বাট এটা আমার খুবই পছন্দ। আমি অলওয়েজ মাছের পটকা আনলে বা তাজা তাজা রান্না করে খেয়ে ফেলি। আর এই যে দেখেন অনেক দিন চুড়িগুলো জমা হয়েছিল, অগোছালো ছিল, তো সবগুলো আমি হচ্ছে ভালো মতো গুছিয়ে নিচ্ছিলাম। অনেকদিন যাবত এই কাজটা করব করব, বাসায় এসেছি, সুযোগও ছিল, তো যার জন্য আমি সব করে নিয়েছিলাম। আর এই যে এক এক একে আমার সম্পূর্ণ চুড়িগুলো গোছানো শেষ। আর এখানে আমি চুড়িগুলো নিয়ে অনেক খুশি, কারণ অনেকগুলো চুড়ি আর দেখতেই ভালো লাগে কিন্তু চুড়ির কালেকশন। আর আমার চুড়ি অনেক ভালো লাগে, পরা হয় না তাও ভালো লাগে। তো গোছাতে গোছাতে একটা চুড়ি পরেও নিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।